কি অপরূপ বাংলাদেশ! আপনারা দেখেন যে আসলে এমন একটা দেশ পৃথিবীর কোথাও পাবেন না। দেখেন পিছনের অংশটুকু কত সুন্দর এক নিরিবিলি একটা পরিবেশ। ভাবলে কেমন যেন মনটা ভরে যায় যে এমন একটা দৃশ্য দেখে। অনেক মেঘ, একদম বিশুদ্ধ বাতাস, যা পৃথিবীর কোথাও নাই। আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, একদম অপরূপ সেই বাংলাদেশ। আসলে এই দেশে জন্মগ্রহণ করে নিজেকে খুব ধন্য মনে হয়। কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর আকাশ, আকাশের যে মেঘগুলা যেমন কালো কালো পাহাড়ের মতন দেখা যায়। দেখেন কত সুন্দর, কি একটা বৈচিত্র্য পরিবেশ, চমৎকার, খুবই সুন্দর। কেমন যেন ভাবতেই হৃদয়টা পুলকিত হয়ে ওঠে এমন সুন্দর দৃশ্য দেখে। আসলে সবারই ভালো ভালো লাগার মতন। কি সুন্দর পরিবেশ, একদম সবুজ সবুজ, যেমন একটা ছবির মতন দেখা যায় বাংলাদেশটা। যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ, সবুজ মাঠ, বিস্তর এলাকা। এখন বিকেল পেরিয়ে প্রায় সন্ধ্যা, একটু পরেই অন্ধকার ঘনিয়ে আসবে। আমি হাঁটতেছি আমাদের গ্রামের সবুজ শ্যামল সেই জমির জমিগুলা দিয়ে।
দেখেন আমার পিছনের অংশটুকু, মনে হয় বৃষ্টি আসবে, বাতাসটা একদম ঠান্ডা মনে হচ্ছে। এই যে দেখছেন কিরকম সুন্দর একটা বাংলাদেশ আমরা পেয়েছি, চমৎকার দৃশ্য। এই জন্য এক রূপকথার গল্পের মতন, ভালো লাগার মতন একটা সিনারি। আমি একটু সামনে হাঁটতেছি, যেহেতু বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আমি হাঁটতেছি আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটতেছি, যাতে বৃষ্টি আসলেও নিজেকে সেভ করতে পারি বৃষ্টির হাত থেকে। যেহেতু বাংলাদেশ ছয় ঋতুর দেশ, এখন বর্ষার সিজন, কিছুক্ষণ রোদ কিছুক্ষণ বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি এসে পড়ে, এই জন্য এক সুন্দর একটা পরিবেশ।